দুইশো ছাতা একেবারে অপ্রতুল। তা বলবো যে আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনারা যার যার অবস্থান থেকে যদি দুইশো ছাতার অন্তত দুইটি ছাতা নিয়েও যদি এই শহরের অন্তত দুইজন মানুষকে একটি করে ছাতা উপহার দেন, তাহলে তীব্র এই তাপদাহ থেকে রক্ষা প্লাস বৃষ্টি হলো এই ছাতাটি অনেক বেশি কাজে লাগবে।
মানুষ মহান রব্বুল আলামিনের একটা অপার সৃষ্টি, আশরাফুল মখলুকাত। আঠারো হাজার মখলুকাতের মধ্যে মানুষকে আল্লাহ বুদ্ধি, বৃত্তি, বিবেক দিয়ে তৈরি করেছেন। যে কারণে মানুষ সমাজবদ্ধ বসবাস করে, মানুষ একা থাকতে পারে না। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এটা হচ্ছে মানব সৃষ্টির মূল মন্ত্র। আর সে বোধ থেকে, সে শিক্ষা থেকেই মানুষ মানুষের প্রয়োজনে, মানুষ মানুষের বিপদে আপদে, অসহায় মুহূর্তে পরস্পর পরস্পরের হাত বাড়ায়, সহযোগিতায় এগিয়ে আসে। আজকের এই যে মহতী অনুষ্ঠান, রামগঞ্জ ক্লাবের যে মহতী উদ্যোগ, এটি নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। ছোট্ট পরিসরে হলেও এ ধরনের মহতী উদ্যোগ, মানবতার সেবামূলক কার্যক্রমের যে উদ্যোগ, এটা সমাজে খুবই দুর্লভ। তো এর যে মহতী উদ্যোক্তা, যারা বিভিন্ন সময়ে বিভিন্ন দুর্যোগে মানুষের পাশে দাঁড়িয়েছে, আমরা তাদের এ কার্যক্রমকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমরা রামগঞ্জবাসী তাদের কাছে বিভিন্নভাবে কৃতজ্ঞ হয়ে আছি। তারা যে উদ্যোগ গ্রহণ করেছে, আমরা যারা সাধারণ মানুষ, সমাজে যারা বিত্তবান আছে, সম্পদশালী আছে, তাদের উচিত তাদের পাশে দাঁড়ানো।
বিভিন্ন সৃজনশীল কার্যক্রম পরিচালনা করে আসছেন। তো বিশেষ করে করোনাকালীন সময়ে রামগঞ্জ উপজেলায় প্রতিটি অঞ্চলে লাশ দাফনের জন্য যে হাহাকার ছিল, তখন তার টিম এবং আমাদের সাইফুরসের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তখন আমরা একত্রে কাজ করেছি। তদ্রূপ রামগঞ্জ উপজেলায় যে ব্লাড ডোনেশনের জন্য একটা বিপ্লব তৈরি হয়েছে, সেটার মূলত অগ্রযাত্রা শুরু করেছিল এই ব্লাড ডোনার ক্লাব এবং ফারুক তার সহযোগী সতীর্থ সতীর্থদের নিয়ে। আমরা আজকে এই প্রচন্ড তাপদাহে ছাতা বিতরণ সহ এই কার্যক্রমকে সাধুবাদ জানাই এবং সামনে যারা যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি এবং রামগঞ্জ ক্লাবের রামগঞ্জের সর্বস্তরের সকল স্বেচ্ছাসেবী সংগঠনের জন্য শুভকামনা।
রামগঞ্জ ক্লাব কর্তৃক আয়োজিত ক্ষুদ্র পরিসরে ছাতা বিতরণ অনুষ্ঠানে আমার শ্রদ্ধেয় স্যার এবং রামগঞ্জ মডেল কলেজের প্রভাষক হারুনুর রশিদ সহ রামগঞ্জ ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই রামগঞ্জ ক্লাবের যারা এখানে সদস্যবৃন্দ আছে। আমি আশা রাখবো আজকে ক্ষুদ্র পরিসরে তারা ছাতা বিতরণ করবে, আগামী দিনগুলোতে যেন তারা এই আত্মমানবতা সেবায় যেন আরো জোরালোভাবে ভূমিকা রাখতে পারে, এই ব্যাপারে আমরা সবাই সহযোগিতা করব। এবং রামগঞ্জে অনেক দানবীর আছে, বিশেষ করে ফারুক যোগাযোগ করলে, আমাদের ওবায়দ স্যার যোগাযোগ করলে আমার মনে হয় আরো বড় পরিসরে আমরা এই আয়োজন আমরা সফল করতে পারবো ইনশাল্লাহ।